রাত পোহালেই নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় বৈঠক। সেই বৈঠকের পরেই রাজ্যের বিভিন্ন জেলায় সংগঠন ও প্রশাসনে একটা বড়সড় রদবদলের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের তিনটি বিধানসভা nawda, bharatpur ও বড়োয়ার দলীয় পদাধিকারীদেরও রদবদলের সম্ভাবনা রয়েছে বলে দলীয় সূত্রে জানা যায়। তবে মুর্শিদাবাদের সংগঠনের একাংশ কর্মী সেই রদবদলের খবর যেমন আশায় বুক বাঁধছেন, অন্য অংশ অবশ্য রদবদলের খবরকে হালকাভাবেই নিচ্ছেন। তাঁদেরই দাবি, জেলার যে বিধানসভাতেই রদবদল হোক তার প্রভাব পড়বে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। এই প্রসঙ্গে বহরমপুর মুর্শিদাবাদ সংগঠনের জেলা সভাপতি apurba sarkar অবশ্য বলেন,
আমি সবাইকে এইভাবে ভাবতে বলবো, আমরা কেউ জন্মগ্রহণ করে পদাধিকারী হয়ে জন্মগ্রহণ করিনি, কেউ নির্বাচিত প্রতিনিধি হয়ে জন্মগ্রহণ করিনি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এর একজন একনিষ্ঠ কর্মী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সবাই মিলে কাজ করব তৃণমূল কংগ্রেসের হয়ে, মা মাটি মানুষের পক্ষে, সবার সাথে সবার পাশে। তাই সবাইকে অনুরোধ করব, ভাবনাটা ভাবুন এইভাবে, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, এটাই আমার গর্বের পরিচয়। কি পরিচয়, কে আমি এমএলএ, আমি এমপি, কে আমি সভাপতি, এটা না ভাবলেই মনে হয় ভালো ভালো হবে। মনও ভালো থাকবে, ঘুমও ভালো হবে। হ্যাঁ, দলনেত্রী আছেন, দল আছে, নিশ্চয়ই সবার মূল্যায়ন হবে। মূল্যায়ন অনুযায়ী যে দায়িত্ব যাকে দেবেন পালন করবেন। আমি এক সভাপতি আছি, কাল আপনি সভাপতি হবেন। আমার প্রথম কাজ হচ্ছে আমি একজন কর্মী হিসাবে আমার চেয়ারটাই আপনাকে বসিয়ে ভালো মিষ্টি ফুল দিয়ে আগামী দিন সহযোগিতার বার্তা নিয়ে একসাথে ঝান্ডা নিয়ে তৃণমূলের এগিয়ে যাব। এটা আমাদের কাজ। এর বাইরে যে যত বেশি ভাববে তার তত বেশি কষ্ট হবে।